হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের নতুন ভিডিওতে। আজ আমরা কথা বলবো একটি ছোট্ট কিন্তু পুষ্টিগুণে ভরপুর ড্রাই ফ্রুটস কিসমিস সম্পর্কে। কিসমিস শুধু স্বাদেই অনন্য নয়, এর রয়েছে অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। চলুন জেনে নেই কিসমিসের পরিচয়, পুষ্টিগুণ, উৎপত্তিস্থল এবং এর স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। আপনারা দেখছেন MedReview, মেডিসিন সংক্রান্ত আলোচনা এবং স্বাস্থ্য বিষয়ক পরামর্শের নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, চাইলে ভিডিওটিতে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন। কথা বলছিলাম কিসমিস সম্পর্কে। কিসমিস হলো আঙ্গুর ফলের শুকনো রূপ। আঙ্গুরকে প্রাকৃতিক বা কৃত্রিম উপায়ে শুকিয়ে কিসমিস তৈরি করা হয়। এটি মিষ্টি স্বাদের হয় এবং বিশ্বজুড়ে বিভিন্ন খাবারে ব্যবহার করা হয়, যেমন পুডিং, কেক, সালাদ বা সরাসরি স্বাস্থ্যকর স্ন্যাক্স হিসেবে। কিসমিসের রং সাধারণত সোনালি বা গাঢ় বাদামি হয়ে থাকে, যা আঙ্গুরের ধরন এবং শুকানোর পদ্ধতির উপর নির্ভর করে। কিসমিসের ইতিহাস বেশ পুরনো। প্রাচীন মিশর, গ্রিস এবং রোমে কিসমিসের ব্যবহারের প্রমাণ পাওয়া যায়। এটি মূলত মধ্যপ্রাচ্য এবং ভূমধ্যসাগরীয় অঞ্চলে উৎপন্ন হয়। বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় কিসমিস উৎপাদনকারী দেশগুলোর মধ্যে রয়েছে তুরস্ক, ইরান, যুক্তরাষ্ট্র, বিশেষ করে ক্যালিফোর্নিয়া এবং ভারত। কিসমিস পুষ্টিগুণে ভরপুর একটি সুপারফুড। এতে রয়েছে ফাইবার, যা হজম শক্তি বৃদ্ধি করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এছাড়া রয়েছে আয়রন, যা রক্ত স্বল্পতা প্রতিরোধে সাহায্য করে। পাশাপাশি রয়েছে পটাশিয়াম, যেটি হার্টের স্বাস্থ্য ভালো রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়াও এটিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। এছাড়াও প্রাকৃতিক শর্করা রয়েছে, যেটি দ্রুত শক্তি প্রদান করে এবং এটিকে আদর্শ স্ন্যাক্স করে তোলে। এছাড়াও কিসমিসে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন বি কমপ্লেক্স, যা হাড় ও দাঁতের স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ। কিসমিসের আরও কিছু উপকারিতা, যেমন হজম শক্তি বৃদ্ধি। কিসমিসে থাকা ফাইবার হজম প্রক্রিয়া সহজ করে এবং গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা দূর করে। রক্ত স্বল্পতা প্রতিরোধ করতে পারে, কারণ এতে রয়েছে আয়রন, যেটি হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়। এছাড়া হার্টের স্বাস্থ্য ভালো রাখার জন্য কিসমিসে থাকা পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট অনেক বেশি ভূমিকা রাখে। শক্তি বৃদ্ধি করার ক্ষেত্রে কিসমিসের জুড়ি নেই, কারণ এটিতে প্রাকৃতিক শর্করা এবং কার্বোহাইড্রেটের উপস্থিতি রয়েছে। হাড়ের স্বাস্থ্য উন্নতিতে এটা বেশ ভূমিকা পালন করে, কারণ ক্যালসিয়াম বোরন হাড় এবং জয়েন্টের স্বাস্থ্য রক্ষায় এটি বেশ সাহায্য করে। এছাড়া ওরাল হেলথ, কিসমিসে থাকা এলিনোলিক অ্যাসিড দাঁতের ক্ষয় এবং ব্যাকটেরিয়া প্রতিরোধে সাহায্য করে। কিসমিস সরাসরি খাওয়া যায় বা বিভিন্ন খাবারের সাথে মিশিয়ে খাওয়া যায়, যেমন সকালের নাস্তায় ওটমিল বা দইয়ের সাথে মিশিয়ে খেতে পারেন। এছাড়াও বেকিং আইটেম যেমন কেক, কুকিজ বা ব্রেডে ব্যবহার করা যেতে পারে।
পাশাপাশি সালাদ বা ডেজার্টে যোগ করে খাওয়া যায়। এছাড়াও রান্নায় মিষ্টি স্বাদ যোগ করার জন্যও এই কিসমিসের তুলনা হয় না। তবে অতিরিক্ত কিসমিস খাওয়া এড়িয়ে চলুন, কারণ এতে ক্যালোরি এবং শর্করার পরিমাণ বেশি থাকে। তো বন্ধুরা, কিসমিস সম্পর্কে আজকের ভিডিওতে এতটুকুই। আশা করছি কিসমিসের উপকারিতা এবং পুষ্টিগুণ সম্পর্কে জানতে পেরে আপনারা উপকৃত হয়েছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমনই নতুন নতুন স্বাস্থ্য টিপস জানার জন্য। আগামীতে নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।